আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। ভিউয়ার্স, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদগুলো। প্রথমেই চলে যাচ্ছি সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। চোদ্দ দিন বন্ধ থাকবে গার্মেন্টস, ছাড় পাচ্ছে চামড়া সহ কিছু শিল্প। এরপরে জানিয়ে দেব দেশে এলো মডার্নার তিরিশ লাখ ডোজ করোনার টিকা। আরও থাকছে লকডাউন লকডাউন খেলা জনগণের সঙ্গে এক মর্মান্তিক তামাশা, বললেন মির্জা ফখরুল। জানিয়ে দেব বরিশাল বিভাগের পঁচাত্তরটি মসজিদে ঈদ জামায়াত কাল। এছাড়া থাকছে জনসমুদ্রের রূপ নিয়েছে পাটুরিয়া ঘাট। সর্বশেষ জানিয়ে দেব করোনার টিকা নেওয়ার বয়স কমালো সরকার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। ঈদের পর টানা চোদ্দ দিনের কঠোর লকডাউনে আগামী তেইশে জুলাই সকাল ছয়টা থেকে পাঁচই আগস্ট পর্যন্ত নির্দিষ্ট কিছু শিল্প কারখানা খোলা রাখার ঘোষণা দিয়েছে সরকার। এ সময় গার্মেন্টস কারখানা বন্ধ থাকবে। আজ সোমবার এ বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, চাল, ভোজ্য তেল ও চিনি সহ নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য উৎপাদনের কারখানা খোলা থাকবে। এছাড়া কোরবানির পশুর চামড়া সংশ্লিষ্ট কার্যক্রম কঠোর বিধিনিষেধের আওতার বাইরে থাকবে এবং ঔষধ, অক্সিজেন, কোভিড নাইন্টিন প্রতিরোধে ব্যবহারের জন্য প্রয়োজনীয় দ্রব্য উৎপাদনকারী শিল্প। সূত্র কালের কণ্ঠ। কোভ্যাক্সের আওতায় মডার্নার তিরিশ লাখ ডোজ কোভিড নাইন্টিন টিকা দেশে পৌঁছেছে। সোমবার রাত সোয়া নয়টায় পর মডার্নার তিরিশ লাখ ডোজ টিকা বহন করা বিশেষ ফ্লাইট দেশে পৌঁছায়। এই টিকাগুলো সকালে এসে পৌঁছানোর কথা ছিল, তবে ফ্লাইটের শিডিউল বদলের কারণে টিকা দেরিতে এলো। এ সময় পররাষ্ট্রমন্ত্রী ডাক্তার এ কে আব্দুল মোমেন, স্বাস্থ্যমন্ত্রী জাহেদ মালেক, ঢাকায় যুক্তরাষ্ট্র দূতাবাসের উপপ্রধান জয়েন ওয়াগনার এবং স্বাস্থ্যসেবা বিভাগের সিনিয়র সচিব লোকমান হোসেন মিয়া উপস্থিত ছিলেন। সব মিলিয়ে বাংলাদেশ উপহার হিসেবে যুক্তরাষ্ট্রের কাছ থেকে মডার্নার পঞ্চান্ন লাখ টিকা পেল। বাইশে জুন হোয়াইট হাউস করোনার টিকার বৈশ্বিক উদ্যোগ কোভ্যাক্সের মাধ্যমে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার আটটি দেশের পাশাপাশি এশিয়ার আঠারোটি দেশকে নতুন করে এক কোটি ষাট লাখ ডোজ টিকা দেওয়ার ঘোষণা দেয়। এছাড়া বিশ্বের আরও তিরিশটি দেশে ও জোটকে যুক্তরাজ্য সরাসরি যে এক কোটি চল্লিশ লাখ ডোজ টিকা দেবে সেই তালিকায়ও রয়েছে বাংলাদেশের নাম। গত তেসরা জুন হোয়াইট হাউস আড়াই কোটি টিকা বন্টনের ঘোষণা দিয়েছিল। তাতেও এশিয়ার দেশগুলোর জন্য সত্তর লাখ ডোজ টিকা যেসব দেশে দেওয়া হবে তার মধ্যে বাংলাদেশকে রাখা হয়। সূত্র যুগান্তর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশের অবস্থা দেখে মনে হচ্ছে সরকারি সিদ্ধান্তগুলো সবই যেন পাবনার হেমায়েতপুর থেকে আসছে। করোনা ভাইরাসের সংক্রমণ পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। ডেল্টা ভেরিয়েন্ট সংক্রমণ নিয়ন্ত্রণের জন্য সরকারের এই লকডাউন লকডাউন খেলা জনগণের সঙ্গে এক মর্মান্তিক তামাশা। প্রথমে লকডাউন, তারপরে কঠোর লকডাউন, পরে শিথিল লকডাউন, ঈদের একদিন পর থেকে আবার শিল্প কলকারখানা বন্ধ ঘোষণা করে আরো কঠোর লকডাউন। এসব সিদ্ধান্ত কে দিচ্ছে, কোথেকে আসছে? আসলে স্বাস্থ্য খাতের চরম দুর্নীতি ও লুটপাটের বিষয়টি ঢাকতেই এই লেজে গবরে অবস্থার সৃষ্টি হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সভায় সিদ্ধান্ত জানাতে গতকাল দুপুরে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। স্থায়ী কমিটির উদাহরণ দিয়ে মির্জা ফখরুল অবিলম্বে টিকা সংগ্রহ ও বিতরণের সুনির্দিষ্ট রোডম্যাপ জনগণের সামনে প্রকাশের দাবি জানান। সূত্র ইনকিলাব। বরিশাল বিভাগের পঁচাত্তরটি মসজিদে ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হবে মঙ্গলবার। এরা চট্টগ্রামে চন্দনাইশ, এলাহাবাদ, জাহাঙ্গীরিয়া শাহসুফি দরবার শরীফের অনুসারী। পৃথিবীর কোনো প্রান্তে চাঁদ দেখা গেলে তার সঙ্গে তাল মিলিয়ে রোজা, ঈদুল ফিতর ও ঈদুল আজহা সহ যাবতীয় ধর্মীয় অনুষ্ঠান পালন করেন তারা। বিভাগীয় প্রধান মসজিদ বরিশাল নগরীর তেইশ নম্বর ওয়ার্ডের তাজকাঠির হাজিবাড়ি এলাকায় কাল ঈদের জামায়াত অনুষ্ঠিত হবে সকাল আটটায়। শাহসুফি দরবার শরীফের অনুসারী বরিশাল নগরীর তেইশ নম্বর ওয়ার্ডের তাজকাঠি হাজিবাড়ি শাহসুফি জাহাঙ্গীরিয়া জামে মসজিদ পরিচালনা কমিটির সভাপতি আমির হোসেন মিঠু জানান, মূলত সৌদি আরবের সাথে সামঞ্জস্য রেখে সকল ধর্মীয় অনুষ্ঠান পালন করেন তারা। বিভাগের পঁচাত্তরটি মসজিদে ঈদুল আজহার জামায়াতের আয়োজন করা হয়েছে বলেও জানান তিনি। সূত্র বিডি প্রতিদিন। মানিকগঞ্জের পাটুরিয়া ঘাটে ঈদে ঘরমুখ মানুষের ভিড় বেড়েছে। সোমবার উনিশে জুলাই সকাল থেকে ঘাটে যাত্রী ও যানবাহনের চাপ কিছুটা কম থাকলেও বিকেল থেকে জনসমুদ্রের রূপ নিচ্ছে। এ সময় ছোট গাড়ি সহ দূরপাল্লার বাসের অপেক্ষমান সারি দীর্ঘ হয়। এদিকে লঞ্চ ঘাটে যাত্রীর উপচে পড়া ভিড় দেখা গেছে। বৃষ্টির কারণে অনেকেই ভিজে ফেরি ও লঞ্চে উঠতে দেখা যায়। তবে ঘাট কর্তৃপক্ষের দাবি, যাত্রী ও যানবাহনের যে চাপ আছে তা স্বাভাবিক। যানবাহনের চাপ থাকলেও দ্রুতই ফেরি পার হয়ে যাচ্ছে। তবে বৃষ্টির কারণে সাধারণ যাত্রীরা কিছুটা দুর্ভোগের শিকার হচ্ছে। বিআইডব্লিউটিসির আরিচা কার্যালয়ের ডিজিএম মোহাম্মদ জিল্লুর রহমান বলেন, বেলা বাড়ার সাথে সাথে ঘাটে যাত্রী ও যানবাহনের চাপ বৃদ্ধি পেতে থাকে। দুপুরের পরে ছোট গাড়ি ও দূরপাল্লার কয়েক শতাধিক যানবাহন পারের অপেক্ষায় থাকে। তবে বহরে থাকা সবগুলো ফেরি চলাচল করার কারণে যানবাহনগুলোকে ফেরি পারের জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে না। গুড়ি গুড়ি বৃষ্টির কারণে যাত্রীদের কিছুটা দুর্ভোগ পোহাতে হচ্ছে। এ নৌরুটে ছোট বড় ষোলোটি ফেরি চলাচল রয়েছে। সূত্র ইত্তেফাক। বেশি সংখ্যক মানুষকে করোনা ভাইরাসের টিকার আওতায় আনার জন্য সরকার টিকা নেওয়ার বয়সসীমা কমিয়েছে। সিদ্ধান্ত অনুযায়ী তিরিশ বছর বয়সী নাগরিকেরা করোনার টিকা নিতে পারবেন। সোমবার স্বাস্থ্য অধিদপ্তর সূত্রে এ তথ্য জানা যায়। এর আগে কোভিড টিকাদান কর্মসূচি সংক্রান্ত কমিটির একটি ভার্চুয়াল সভায় রোববার এ সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানা যায়। সভায় অংশ নেওয়া নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা বলেন, আমরা সুপারিশ করেছিলাম বয়সসীমা আঠারো বছরে নামানোর জন্য, কিন্তু সভায় সিদ্ধান্ত হয় বয়সসীমা আপাতত পঁয়ত্রিশ থেকে কমিয়ে তিরিশ বছর করার জন্য এবং পর্যায়ক্রমে সেটিকে আঠারো বছরে নামিয়ে আনা হবে। এর আগে বয়সসীমা চল্লিশ থেকে কমিয়ে পঁয়ত্রিশ বছর বয়সসীমার টিকা দেওয়ার সিদ্ধান্তের কথা জানিয়েছিল সরকার। এখন পর্যন্ত সরকার বিভিন্ন উৎস থেকে এক কোটি উনআশি লাখ টিকা পেয়েছে। এর মধ্যে রয়েছে ভারত ও চীন থেকে উপহার পাওয়া তেত্রিশ লাখ ও এগারো লাখ ডোজ টিকা। সভায় পঞ্চান্ন বছর বা তার চেয়ে বেশি বয়সী রোহিঙ্গা শরণার্থীদের টিকা দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। সূত্র যুগান্তর। দীর্ঘ বিশ বছর আইনি লড়াই শেষে কওমি অঙ্গনের শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসার দখল বুঝে পেয়েছে নতুন একুশ সদস্য বিশিষ্ট কমিটি। সোমবার উনিশে জুলাই সকাল থেকে বিকেল পর্যন্ত পুলিশের সহযোগিতায় নতুন কমিটিকে দায়িত্ব বুঝিয়ে দেয় ঢাকা জেলা প্রশাসন। তবে এ সময় সদ্য সাবেক কমিটির কাউকে মাদ্রাসা প্রাঙ্গণে দেখা যায়নি। দায়িত্ব বুঝে পেয়ে নতুন কমিটির সভাপতি আলহাজ আব্দুর রহিম সাংবাদিকদের বলেন, মাদ্রাসাটা আমরা শুরু করি উনিশশো আটানব্বই সালে, তখন আমাদের সাথে ছিলেন মুফতি আজিজুল হক সাহেব, মামুনুল হকের বাবা। মাদ্রাসাটি মোটামুটি দুই হাজার এক সাল পর্যন্ত সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছিল। তিনি বলেন, আমাদের মাদ্রাসায় একটাই এজেন্ডা ছিল যে আমরা এখানে শুধু দিনী আলেম ছাড়া কোনো রকমের রাজনীতির সঙ্গে জড়িত হব না। কিন্তু দেখা গেছে কিছু শিক্ষক আজিজুল হক অনুসারীরা কিছু রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত হচ্ছেন। তখন কমিটি থেকে ওনাদেরকে বলা হলো আপনারা কমিটিতে থাকলে রাজনীতি করতে পারবেন না। তবুও তারা রাজনীতিতে যুক্ত ছিলেন। এতে ওনাদেরকে নোটিশ করার পরেও ওভারনাইট একদিন আমাদেরকে কমিটি থেকে বের করে দিয়ে মাদ্রাসাটি দখলে নেন শাইখুল হাদিস মাওলানা আজিজুল হক। এরপর থেকে আমরা বাইরে একটি ঘর ভাড়া করে মাদ্রাসা পরিচালনা করছি। তিনি আরো বলেন, তখন থেকেই আমরা আইনি লড়াই চালিয়ে আসছি। গত বিশ বছর ধরে আমরা আইনি লড়াই করে যাচ্ছি এবং আলহামদুলিল্লাহ গত কয়েকদিন আগেই আমাদের আইনি লড়াই শেষ হলো। ওয়াকফ স্টেট থেকে আমাদের যে কমিটি তা বৈধ বলে ঘোষণা করা হয়েছে এবং যারা দখলে ছিলেন তাদেরকে অবৈধ বলে ঘোষণা করা হয়েছে। আজকে ঢাকা জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট আমার হাতে দায়িত্ব বুঝিয়ে দিয়ে গেছেন। দখল পাওয়ায় মাদ্রাসাটির কোনো পরিবর্তন আসবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, বেসিক কোনো চেঞ্জ আসবে না, আমাদের শুধু ম্যানেজমেন্টের চেঞ্জ হচ্ছে। আমাদের বৈধ কমিটি আগে যেভাবে পরিচালনা করতেন এখনো সেভাবে পরিচালিত হবে। আমাদের মাদ্রাসাটি শতভাগ অরাজনৈতিক একটি প্রতিষ্ঠান। সূত্র বাংলা ভিশন।